আসসালামু আলাইকুম সবাইকে, বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে স্বাগতম জানাচ্ছি। এখানে একটা পুলিশ ক্লিয়ারেন্স আসছে, এটা হলো রোমানিয়ার জন্য। এই পুলিশ ক্লিয়ারেন্স আমি দেখানোর আগে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাচ্ছি। সেটা হলো যে অনেকেই আমাদের কাছে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আসেন, মানে অন্য কোথাও থেকে পুলিশ ক্লিয়ারেন্স করে আমাদের কাছে আসেন। আসার পরে আমরা ম্যাক্সিমাম মানুষের কাছে দেখি যে এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসেন। দেখেন, কোনো দেশের, রোমানিয়া হোক, পর্তুগাল হোক, বুলগেরিয়া হোক, যে কোনো দেশের একটা ওয়ার্ক পারমিটের কাজ কমপ্লিট করতে মোটামুটি লম্বা একটা সময় লাগে। কিন্তু আপনারা কি করেন যে 50 দেরাম বাঁচানোর জন্য 3 মাসের পুলিশ ক্লিয়ারেন্স না করে এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসেন। কি হয়, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসার পরে, মোফা অ্যাটাস্টেশন করার পরে, যখন আপনি বুলগেরিয়া এমবেসি অ্যাটাস্টেশন হোক, রোমানিয়া এমবেসি অ্যাটাস্টেশন হোক, অথবা স্লোভাকিয়া অথবা পর্তুগাল, যে দেশেরই হোক, আপনারা যখন এমবেসি অ্যাটাস্টেশন করবেন ততক্ষণে যে এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স আপনারা করেন সেটা মেয়াদ কিন্তু চলে যায়। তাই আমি অনুরোধ করব, যারা আরব আমিরাতে প্রবাসীরা আছেন, আপনারা 50 দেরাম বাঁচানোর জন্য কখনো এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করবেন না। আপনি যেখান থেকেই করবেন তাদের সাথে অবশ্যই আগে একটা বিষয় ক্লিয়ার করে নেবেন যে আপনার 3 মাসের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। কারণ যারাই আমাদের কাছে আসতেছেন, আমরা ম্যাক্সিমাম মানুষকে দেখতেছি যে এক মাসে পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসেন। তখন দেখা যায় যে ওই এক মাসে পুলিশ ক্লিয়ারেন্সে আপনার কাজটা কমপ্লিট করা সম্ভব হয় না, পরবর্তীতে আবার 3 মাসের পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়, যার ফলে দেখা গেছে যে আপনার ক্ষতিটা বেশি হয়। যেখানে আপনি 50 দেরহাম বাঁচানোর জন্য এক মাসেরটা করতেছেন, সেখানে আপনার খরচ আরো ডাবলের উপরে ডাবল হইতেছে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করবেন। তো আমি আপনাদেরকে এইমাত্র জাস্ট আমাদের কাছে এটা মোফা অ্যাটাস্টেশন হয়ে আছে। প্রথমে আমরা পুলিশ ক্লিয়ারেন্স করছি, পুলিশ ক্লিয়ারেন্স করার পরে আমরা মোফার জন্য অ্যাপ্লাই করছি। তো এটা এখন মোফা অ্যাটাস্টেশন হয়ে আসছে, আমি জাস্ট আপনাদেরকে এখন দেখাইতেছি। এর পরবর্তীতে আমরা এটা কি করব যে এমবেসি অ্যাটাস্টেশন করব, ঠিক আছে। এটা হলো রোমানিয়ার জন্য, আমি আপনাদেরকে জাস্ট দেখাই। প্রথমে এটা পুলিশ ক্লিয়ারেন্স করা হয়েছে, এখন আমরা এটা রোমানিয়ার এমবেসি অ্যাটাস্টেশন করব, ঠিক আছে। তো যারাই আরব আমিরাতে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 052 5939769। যারাই আরব আমিরাতে আছেন, আপনাদের পর্তুগাল, স্লোভাকিয়া, তারপর হলো রোমানিয়া, বুলগেরিয়া বা যে কোনো ইউরোপের দেশের জন্য যদি পুলিশ ক্লিয়ারেন্স করতে চান, মোফা অ্যাটাস্টেশন করতে চান, এমনকি এমবেসি অ্যাটাস্টেশন করতে চান, তাহলে আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিও শেষ করার পূর্বে একটা ফাইনাল একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা কখনো এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করবেন না, অবশ্যই অবশ্যই 3 মাসে পুলিশ ক্লিয়ারেন্স করবেন। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো যারাই নতুনভাবে যুক্ত হয়েছেন, পরবর্তী আপডেটের জন্য আমাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।